আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় নাজিফুন হাউস। তো আজকে এই ভিডিওতে থাকছে অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস। এগুলো হচ্ছে আপনার bridal three piece, Hosneara original ব্র্যান্ডের পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে রেডিমেড। অনেকদিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, এখন থেকে আপনারা ভিডিও পাবেন অবশ্যই ইনশাআল্লাহ। আর এটা কিন্তু রেডিমেড আইটেম। এখানে আপনার পাল জড়ি দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সামনে পিছনে কাজ হবে। এটা ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত অনেক কাজ। এটা হচ্ছে আপনি নিচের নিচের পশমটা দেখেন কত সুন্দর চমৎকার করে ডিজাইন করা। ভিডিওটিতে একটি লাইক একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আপনার দুইটা দুই ডিজাইনের হবে। কালার এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের উপরে, দেখেন কত সুন্দর করে চমৎকার করে কাজ করা। এগুলো আপনারা বিয়ের সাথে যে কোনো একটা বড় বড় অনুষ্ঠানে করতে পারবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। ভিডিওতে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এটা হচ্ছে আপনার নিচে ডিজাইনটা অর্গানজার মধ্যে, এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে দুইটা কালার। এটা হচ্ছে আপনার স্নো হোয়াইট। আর এগুলো সাইজ হবে আপনার আটত্রিশ থেকে ফোরটি সিক্স পর্যন্ত বডি পাবেন আপনারা, পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।